আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমিনা জুয়েলার্সে আপনাদের জন্য কিউট কিউট কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, আর যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে এটা ওয়েট? অনেক সুন্দর এই ডিজাইনগুলো, একদমই লেটেস্ট আসছে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজন আপনারা ওখানে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে চার আনা।
চার আনা আছে।
প্রাইস কত আসবে চার আনা? এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের, দুবাইয়ের হলমার্ক করা আছে।
বত্রিশ হাজার।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা আসবে। এগুলো কিন্তু চার আনা পাঁচ আনার মধ্যেই হবে। আমি শুধু আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটা দেখেন কত সুন্দর কিউট একটা ঝুমকা। কত আছে এটা ওয়েট?
এটা নষ্ট করতে সেটাই এগুলো মানে এমনিতে দেখা গেল কোথাও গিয়ে
এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, সাড়ে চার আনা আছে।
সাড়ে চার আনা।
আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা এত বেশি সুন্দর, দেখেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো রাফ ইউজ করতে পারবেন। আর লাইট ওয়েটের মধ্যেও আছে।
না, ওইটা আবার আপনার ওয়েটে হয় না।
কত এটা ওয়েটটা?
আপনার আপনারটা বেশি সবগুলো দিয়ে।
পাঁচ আনা আছে।
আচ্ছা, পাঁচ আনা আছে। নেক্সট আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু একটু লেয়ার টাইপের হবে, তিনটা লেয়ারে করা আছে, খুবই সুন্দর। দুবাইয়ের টোয়েন্টি টু ক্যারেট। আচ্ছা, ওয়েট ওয়েট কত আছে টোয়েন্টি টু ক্যারেটের?
চার আনা আছে।
এটা আছে চার আনা। চার আনার মধ্যে খুবই সুন্দর এটা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, এটা ওয়েট কত আছে? অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইনটা।
চার আনার একটু বেশি আছে। চার আনা।
চার আনা একটু বেশি না? আচ্ছা, চার আনার একটু বেশি হবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। কত আছে ওয়েট?
তো এটা হচ্ছে আপনার চার মাসের একটু কম, সাড়ে তিন আনা পড়ে।
সাড়ে তিন আনা না?
হুম, দেবো নাকি?
আচ্ছা, সাড়ে তিন আনার মধ্যে আছে।
দাম আসবে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, কত এটা ওয়েট?
সাড়ে তিন আনা আছে, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা আসবে, সাড়ে তিন আনা আছে।
হুম,
আচ্ছা, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আরো লাইট ওয়েট, একদম গিফটের জন্য এটা নিতে পারেন। এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, তিন আনা।
এটা ওয়েট আছে আপনার তিন আনা।
আচ্ছা, তিন আনা আছে। কত আসবে প্রাইস?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন আমিনা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে তেতাল্লিশ চুয়াল্লিশ নং Shah Ali shopping complex, first floor, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।